প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন, আজ হচ্ছে রোজ শনিবার তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। খুব সুন্দর হাট বসছে, যারা পাখি কবুতর কিনতে চান চলে আসবেন দেরি না করে। শনিবার আর বুধবার দুই দিন বসে থাকে। আজ হচ্ছে রোজ শনিবার, খুব সুন্দর হাট, তো চলে আসেন কিনতে চাইলে, কোনো খাজনা নেই কিনলে বা বিক্রি করলে। তো চলেন ভিডিওটি শুরু করি, হাটে কি কি কালেকশন আছে কম বেশি দেখাই।
প্রিয় দর্শক, বড় সাইজের কবুতর যারা খুঁজেন তারা নিতে পারেন হাউস pigeon, খুব বড় সাইজ হয় এগুলা মাশাআল্লাহ। এখানে একটা জোড়া আছে, একজন নিয়ে আসছে, ছেড়ে রাখছে। ভাই ডিম বাচ্চা রানিং আছে এটা? কত হলে বিক্রি করবেন? চার হাজার টাকা। নর কোনটা এটা? এই বড়টা নর, ওটা হচ্ছে মাদি। অনেক সুন্দর, উপরে টোপ আছে, পায়ে হচ্ছে ফুল ফেদার। তো যাদের দরকার চলে আসেন, চার হাজার টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক, রেসার একটা জোড়া দেখুন, খুব সুন্দর মিলি রেসার মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর দুইটার, ডিম বাচ্চা রানিং। তো যারা রেসার কালেকশন করতে চান হাটে আসেন, দেখে শুনে কিনতে পারবেন। আর এই জোড়াটা আজকের বাজার দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। তো আটশো এক হাজার টাকা পর্যন্ত হাটে দাম উঠছে, দেয় নাই। প্রিয় দর্শক, লক্ষার বেবি একবারে ছোট, মাত্র আদারে ঠোকর দেওয়া শিখছে, দেখুন অনেক সুন্দর। অনেকে এরকম ছোট বাচ্চা খুঁজেন, তারা আসতে পারেন নেওয়ার জন্য। বাচ্চা জোড়াটা অনেক সুন্দর। ভাইয়া কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? চোদ্দশো। দাম কি বেশি হবে? এ দর্শক, জোড়াটা চোদ্দশো টাকা হলে বিক্রি করবে, বড় সাইজের জোড়ার বেবি বলছে। বাকিটা হাটে আসেন কিনতে পারবেন দেখে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা টিয়া পেয়ার আছে, কালার অনেক সুন্দর, সবুজ কালার মাশাআল্লাহ। বাচ্চা ভাই নিউ অ্যাডাল্ট, কত হলে ছাড়বেন? পাঁচ হাজার টাকা হলে জোড়াটা ছাড়বে। নিউ অ্যাডাল্ট, কালারটা কিন্তু অনেক সুন্দর, এই দেখুন। তো অনেকে আছেন টিয়া খুঁজতেছেন জোড়া, ভালো কিছু জোড়া চান কালারফুল, হাসনাবাদ হাটে আসলে পাবেন এগুলা। প্রিয় দর্শক, বড় সাইজের এখানে দেখুন একটা বাগদাদি হুমা পেয়ার আছে, খুব সুন্দর। নরের বাসিটা দেখুন ফুলে আছে, অনেক সুন্দর। আর মাদিটা হচ্ছে চুইঠাল। কত হলে বিক্রি আছে?
এক হাজার টাকা, একদম আটশো টাকা।
একদম একদম আটশো টাকা হলে এই পেয়ারটা বিক্রি করবে, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক, বড় সাইজের এখানে দেখুন একজোড়া মাক্সি রেসার আছে, সাইজটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর মাশাআল্লাহ। তো যারা হাটে আসবেন এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন, ডিম বাচ্চা রানিং জোড়া। আর নিউ এয়ারটেল যেগুলা হয় আপনারা একটু ঠোঁট দেখার চেষ্টা করবেন, ঠোঁট কাটা থাকে যেগুলা হচ্ছে আপনার বাচ্চা খাওয়ায়, আর নিউ এয়ারটেলগুলার ঠোঁটটা কাটা থাকে না। আর এই জোড়াটা আজকের বাজার দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন চিচি বাচ্চা, হলুদ পশম এখনো ছাড়ে নাই। এখানে আছে তিন ছয় সাত আট, আট পিস। তো এখানে হচ্ছে তিনটা জোড়া, দুইটা সিঙ্গেল, ভিতরে একটা লাল বাচ্চা আছে অনেক সুন্দর, এই যে লাল বাচ্চাটা। তো অনেকে আছেন এই ধরনের বাচ্চা খুঁজেন, সাইজটা দেখেন অনেক সুন্দর। তো এগুলো সব একসাথে আজকের বাজার বিক্রি হয়ে যাবে। ডিম বাচ্চা রানিং যারা কবুতর কিনতে চান তারা হাটে আসলে এরকম কালেকশন পেয়ে যাবেন, সাথে বাচ্চাও পাবেন। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো একসাথে আজকের বাজার বিক্রি করবে, তো যাদের দরকার কিনতে পারেন হাটে এসে সরাসরি। আর একসাথে একদম ভাই একদম দুই হাজার না, একদম দুই হাজার। হাটে অলরেডি আঠারোশো টাকা পর্যন্ত দাম উঠছে, বড় ভাই এখনো ছাড়ে নাই। কোয়ালিটিগুলো অনেক সুন্দর বাচ্চার। এখানে সবই হচ্ছে পাল্লা লাইনের ঘরের বাচ্চা। আপনারা হাসনাবাদ হাটে যারা আসবেন, ভালো কিছু বাচ্চা চাচ্ছেন এখন, তারা সরাসরি এসে হাড্ডি সোজা আছে কিনা, সুস্থ আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, পছন্দের ব্যাপার আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক খুব সুন্দর চুইঠাল এখান দেখুন মুসালদম একটা জোড়া আছে, আপনারা মুসালদম যারা চান নিতে পারেন। আর ডিম বাচ্চা রানিং জোড়াটা পনেরোশো টাকা দাম চাওয়া, আর হাটে থেকে আজকের বাজার একদম বারোশো টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক ডিম বাচ্চা রানিং কিছু সুন্দর সুন্দর কালেকশন একটা খাঁচা আছে দেখেন। এখানে বেশিরভাগই হচ্ছে জোড়া জোড়া, একটা দুইটা বা তিনটা আছে শুধু সিঙ্গেল। তো যারা ফ্লাইয়ের জন্য কবুতর চান, এখানে সবই হচ্ছে ফ্লাইয়ের, ওদের বাচ্চা কাচ্চা ভালো করবে। এখানে এক পিস আর এক পিস, দুই পিস আছে মুরব্বি, এই যে এক পিস মুরব্বি আছে, আরেকটা মুরব্বি আছে এই যে সাদাটা। আর এগুলো সব হচ্ছে নিউ ডিম বাচ্চা রানিং, এক দুইবার বাচ্চা করছে। তো এগুলা হচ্ছে আজকের বাজার এক একটা এক এক দামে, পনেরোশো টাকাও জোড়া আছে, এক হাজার টাকাও আছে, আর আপনার পনেরোশো দুই হাজার টাকাও আছে। ওই যে গলা ফুলা রাখছে নটটা দেখতে পাচ্ছেন, ওইটার সাথে আরেকটা মাদি আছে। আহ এটা এটার সাথে মাদিটা কোনটা কই গেল, এই যে এই যে মাঝখানে খাবার খাইতেছে মাদিটা। তো এই জোড়াটা আজকের বাজার ষোলোশো টাকা পর্যন্ত দাম চাইছে, পনেরোশো টাকা হলে বিক্রি করবে। তো হাটে আসেন, দামাদামির মাধ্যমে কিনতে পারবেন, কারণ সবাই নাম্বার দেয় না, আমরা নাম্বারটা দিতে পারি না। প্রিয় দর্শক খুব সুন্দর একটা লাল চুল্লি পেয়ার, মাশাআল্লাহ। একবারে আপনার নটটা দেখা যায় মোজা আছে, পায়ের চারি সাদা, ছোট সাদা, সাইজটা হচ্ছে মিডিয়ামের ভিতরে জাঞ্জি করে রাখছে। বাকিটা আপনারা হাটের থেকে দামাদামি করতে পারবেন। পনেরোশো টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক একজন ছোট ভাই দুইটা জোড়া নিয়ে আসছে, একটা হচ্ছে আমাদের দেশি বাংলা কালোটা, আর এখানে একটা শার্টিং আছে, টাই শার্টিং গলায় দেখুন খুব সুন্দর। দুইটা ডিম বাচ্চা রানিং, দুইটা ডিম বাচ্চা রানিং।
শার্টিং ওগুলা এগুলা কিনছি
হ্যাঁ কিনছো কত দিয়ে
সাড়ে পাঁচশো।
বাংলা জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ ষোলোশো।
আর এটা বিক্রি করবা কত? প্রিয় দর্শক ও শার্টিং জোড়াটা বিক্রি করবে ষোলোশো, আর বাংলা জোড়াটা কিনছে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে বাংলা জোড়াটা। তা আপনারাও কিনতে চাইলে আসেন।
প্রিয় দর্শক, এখানে দুইটা খাঁচা দেখাই, খুব সুন্দর সুন্দর এখানে কালারিং আছে, আপনার দেখতেই পাচ্ছেন। লাল চিলা আছে, তারপর মুসালদম আছে, আর ওই খাঁচায় দেখুন আছে কিছু। এখান থেকে আজকের বাজার উনি বারোশো এবং তেরোশো টাকা জোড়া হিসাবে বিক্রি করতেছে। সুন্দর সুন্দর জোড়া অলরেডি হাটে। আহ, এক জোড়া মুসালদম, চুইঠাল জোড়াটা দাম বলে গেছে না গররা? আচ্ছা আচ্ছা, চুইঠাল জোড়ার দাম বলে গেছে। এটার সাথে এখানে একটা মাদি আছে, আটশো টাকা পর্যন্ত বলছে, দেয় নাই, একদম এক হাজার টাকা বলে দিছে। তো যারা কিনতে চান আসতে পারেন। বাকিটা সুস্থ অসুস্থ, তারপর হাড্ডি বেঁকা কিনা ফাটা কিনা দেখে কেনার চেষ্টা করবেন, কারণ কালারিং এর কিন্তু দম হচ্ছে বারোটা হতে হবে, এটা হচ্ছে মেন পয়েন্ট। আর ফেদার থাকবে সব এক কালার। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কবুতর এখানে কালারিং অনেকগুলো একসাথে ডাকাডাকি করতেছে। এখানে দেখুন একটা গররা চুইঠাল, বড় সাইজ, খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, ডিম বাচ্চাও রানিং। আর আপনাদের হাটে আসতে হবে, দামাদামির উপরে বিক্রি। মাদিটা হচ্ছে চুরি মোজা, তো পঁয়ত্রিশশো টাকার মতো হলে বিক্রি করবে এই জোড়াটা। প্রিয় দর্শক, পুরাতন খাঁচা যারা খুঁজেন তারাই হাটে পেয়ে যাবেন। আমরা নাম্বার কিন্তু দিতে পারি না, আগেই বললাম, তারা হাটে থেকে বিক্রি করে চলে যেতে চায়। এখানে দেখুন ইন টোটাল আট খোপের একটা খাঁচা আছে। আজকে হাঁড়ি বাটি সব বেশি সবই আছে এখানে, অনেকগুলো হাঁড়িও আছে তিন চারটা। তো এটা হচ্ছে একটু দেখি তারটা কয় নাম্বার, এটা হচ্ছে আপনার তেরো নাম্বার তারের আট খোপের একটা খাঁচা। আর দুই হাজার টাকা হলে বিক্রি করবে। হাটে অলরেডি পনেরোশো টাকা দাম উঠছে, এখনো বিক্রি করে নাই। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা কবুতর পেলাম। মূলত এটা হচ্ছে হাঁস পায়ের কবুতর, অনেকে হাঁস পায়ের কবুতর পছন্দ করেন। ওর একটা পা দেখেন, হাঁস পা খুব সুন্দর। ভাইয়া নর জোড়া আছে না সিঙ্গেল?
জি।
এটা নিচের এটা মাদি না?
এই যে মাটি আছে।
ডিম বাচ্চা নিছেন আপনি?
হ্যাঁ নিস।
বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর উড়ে।
জি।
আহ, কত হলে বিক্রি জোড়াটা?
জোড়াটা পনেরোশো টাকা হইলে বিক্রি।
হাটে দাম উঠছে আজকে কত পর্যন্ত?
জি। কত? বারোশো বারোশো পর্যন্ত উঠছে।
দেন নাই, পনেরোশো হলে বেচবেন, নাহলে ফেরত।
হুম, নাহলে ফেরত।
প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর ফ্লাইয়ের। বাকিটা আপনারা হাটে আসলে পাবেন। এই যে ওই মাদিটা, মাদি এটা না,
জি।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে জোড়া মাশাআল্লাহ।
মাটিটা দেখ।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা লাল দোপাস আছে, ছোট ঠোঁটের ভিতরে, মুখের নিচে একটু ফাটা সাদা, আর চুইঠাল কালেকশন। আর এগুলো হাটের থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। জোড়াটা ছয় হাজার টাকা হলে বিক্রি করবে। আর ওখানে রেসার জোড়া দেখতে পাচ্ছেন তিনটা আছে, একটা জোড়া একটা সিঙ্গেল not. তো জোড়াটা হচ্ছে একদম ষোলোশো, আর সিঙ্গেল নটটা এক হাজার টাকা হলে বিক্রি। তো যারা হাটে আসবেন কালারিং পছন্দ করেন তারা দেখে শুনে নিতে পারেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন জুব্বা মোজা, একটা হচ্ছে লাল মাকড়া, মাদিটা হচ্ছে চুইঠাল, খুব সুন্দর এই কালেকশন অনেকে পছন্দ করেন, পুতুল কালেকশন, ডিম বাচ্চাও রানিং। আর জোড়াটা আজকের বাজার পঁচিশশো টাকা দাম চাওয়া, দামাদামির উপরে বিক্রি হাট থেকে।
প্রিয় দর্শক, ফ্যান্সি কালেকশন যারা পছন্দ করেন তারা হাসনাবাদ হাটে আসতে পারেন শনিবার এবং বুধবার। এখানে দেখুন দুইটা পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। একটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর চিকচিকা। আর এখানে দেখুন অ্যাশ কালারের ভিতরে ছাই অ্যাশের ভিতরে এক জোড়া আপনার জ্যাকোবিন ক্যাপাচিনোর ক্রস একটা জোড়া আছে, খুব সুন্দর। তো নটটা হচ্ছে জ্যাকোবিন, মাদিটাও জ্যাকোবিন আসছে, ফিফটি ফিফটি, জোড়াটা সুন্দর। আর এগুলো আজকের বাজার পনেরোশো টাকা হলে বিক্রি করে দিচ্ছে। আর এগুলোর দাম চাচ্ছে দুই হাজার পঁচিশশো, আপনাদের দামাদামি করে নিতে হবে বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা লক্ষা আছে, এটা হচ্ছে চকলেট লক্ষা, চকলেট কালার, একবারে পুতুল সাইজ মাশাআল্লাহ। দমগুলা দেখুন অনেক দম, চুইঠাল আবার গলা কষা। তো আপনারা যারা হাটে আসবেন এগুলো নিতে পারেন। আর চকলেট লক্ষা কিন্তু কম আসে হাটে, এই জোড়াটা অনেক সুন্দর। বাকিটা আপনাদের দামাদামি করে নিতে হবে। নিচে দেখা যায় দুইটা করে সাদা আছে। আর এগুলো আজকের বাজার তিন হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর আঠারোশো, পনেরোশো, ষোলোশো টাকার ভিতরে বিক্রি হাটে থেকে। প্রিয় দর্শক, এখানে তিনটা পিস বিক্রি হয়ে গেছে ভাই। জোড়া একটা না?
হ্যাঁ, এটা জোড়া।
এই দুইটা জোড়া, চুইঠালটা নর। এটা কত বেচছেন?
সাড়ে ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর ওইটা মাদিনা নর, কালদম কত দিচ্ছেন?
ওটা মাটি কাল, এটা চারশো টাকা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক, অনেকে ভালো কিছু দেশি মোরগ মুরগি খুঁজেন বা পাকিস্তানি, আপনারা পেয়ে যাবেন হাটে থেকে।
এই যে এটা
এটা কি কিনছেন না বিক্রি ভাইয়া?
এটা বিক্রি করুন নয়শো পঞ্চাশ টাকা বড় ভাই, অরিজিনাল দেশি বরিশালের মোরগ।
দেশি মোরগ, বরিশাল্লা মোরগ, খানদানি। একটু এ পাশে ঘুরেন, আমরা একটু দেখি।
চেহারা লেন না,
প্রিয় দর্শক, খানদানি মাশাআল্লাহ।
চেহারা লেন না।
কত বিক্রি ভাই?
নয়শো পঞ্চাশ টাকা লইলে একদম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। শুনতে পাইছেন, সুন্দর সুন্দর মোরগ মুরগি বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা শনিবার বড় হাটটা বসে পাবেন। ভাইয়া আজকে অনেকগুলা বিক্রি করে ফেলছে। আর এখানে দামাদামির উপরে বিক্রি। ভাইয়া ডিম পাড়া মুরগি কত দিচ্ছেন?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো। আর ওই যে মোরগ দুইটা
মোরগ দুটা, মোরগ দুটা ওই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে পিস।
পাঁচশো ছয়শোর ভিতরে পিস। শুনতে পাইছেন। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে শনিবার বুধবার দুই দিনই পাবেন এই চমৎকার কালেকশনগুলো, দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক, বিদেশি মুরগি যারা খুঁজেন ব্রাহ্মা কালেকশন, তারাও পেয়ে যাবেন মাশাআল্লাহ। ভাই দুইটাই মুরগি না মোরগ আছে?
মোরগ মুরগি মিলাই না, জোড়া
জোড়া না? এগুলা কিরকম জোড়া দিচ্ছেন আজকে?
জোড়া পঁচিশশো, কম দাম।
আপনার রানিং ডিম পারে মুরগি
ডিম দিব এক সপ্তাহ দুই সপ্তাহ ভিতরে ডিম দিব।
মাশাআল্লাহ। তো আপনারা হাসনাবাদ হাটে আসেন, এই কালোটা মুরগি শুনতে পাইছেন তো, কিনতে চাইলে চলে আসেন দেরি না করে, পঁচিশশো টাকা জোড়া।
এই যে এটা মুরগি, এটা মোরগ। হ্যাঁ, আর এটা হলো মোরগ।
প্রিয় দর্শক, দেশি মুরগি পাকিস্তানি মুরগি সব একসাথে আছে দেখুন। আপনারা মুরগির হাটটা অনেক সুন্দর পেয়ে যাবেন শনিবার বুধবার। আবারও বলতেছি, যদি কিনতে চান দেরি না করে চলে আসেন। আর আপনাদের দামাদামি করে কিনতে হবে। আজকের বাজার পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত পিস বিক্রি হচ্ছে সাইজ অনুযায়ী। ডিম পাড়া মুরগিও আছে।
প্রিয় দর্শক, আপনারা এই হাটে মোটামুটি অনেক ধরনের মুরগি পেয়ে যাবেন। এখানে দেখুন টার্কি মুরগি আছে, টার্কি, রাজা হাঁস আছে। এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি। বড়গুলা হচ্ছে তিন হাজার, মাঝারি সাইজ হলে পঁচিশশো টাকা রাজা হাঁসের পিস। আর ওখানে বড় বড় মোরগ দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকাও পিস আছে। আর টার্কি মুরগি যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলাও আজকের বাজার দামাদামির উপরে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। তো কিনতে চাইলে দেরি না করে চলে আসেন হাসনাবাদ হাটে শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, খুব সুন্দর একটি হাট হাঁস মুরগি পাখির। তো ভিডিওটি বেশি বড় করতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যারা কিনতে চান চলে আসেন দেরি না করে, সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা এই হাটে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে দেখা হবে আবার অন্যান্য হাট অথবা বড় ভাই লফটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।